সাম্প্রতিক সময়ে দেশের অপরাধ জগতে শয়তানের নিঃশ্বাস বা ব্রেথ আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে এটি এক ধরনের ড্রাগ যার নাম স্কোপোলামিন এই শয়তানের নিঃশ্বাস দিয়ে মানুষকে হিপনোটাইজ বা বশ করা হয় আর একবার বশ করতে পারলেই অপরাধীরা হাতিয়ে নেয় ব্যক্তির কাছ থেকে মূল্যবান জিনিসপত্র স্কোপলামিন এক ধরনের সিনথেটিক ড্রাগ এর মূল উপাদান আসে ধুত্রাফুল থেকে ধূত্রাফুলের সঙ্গে আরও কিছু উপাদান যোগ করে তৈরি করা হয় স্কোপলামিন এটি তরল ও পাউডার হিসেবে দুই রকমেরই ব্যবহার হয়ে থাকে চিকিৎসা বিজ্ঞানে স্কোপলামিনের অনেক ব্যবহার আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ট্রুথ সেরাম হিসেবে ব্যবহার করা হতো প্রয়োগ করা হতো ইনজেকশনের মাধ্যমে যার শরীরে প্রয়োগ করা হতো তার মস্তিষ্কের যে নিয়ন্ত্রণ ক্ষমতা সেটি চলে যেত ফলে অন্যের কথা মতো গোপন তথ্য দিয়ে দিত শ্বাসের মাধ্যমে পাউডার নিলে শরীরে এর প্রভাব পড়ে তুলনামূলক দ্রুত অপরাধীরা এক্ষেত্রে নিজেরা মাস্ক পরে থাকে আর স্কোপোলামিন মাখানো ভিজিটিং কার্ড কাগজ মুঠোফোন মানুষের নাকের কাছাকাছি নিয়ে যায় ফলে আক্রান্ত ব্যক্তি হিপনোটাইজ বা সম্মোহিত হয়ে যান এরপর সঙ্গে থাকা জিনিসপত্র নিচ থেকে দিয়ে দেন তবে সচেতন মহল বলছে স্কোপোলামিনের থেকে বাঁচতে যা করণীয় এক রাস্তায় বা যানবাহনের চলাচলের সময় অপরিচিত কারো কাছ থেকে কোনো খাবার বা পানীয় পান করা যাবে না দুই অপরিচিত কেউ ভিজিটিং কার্ড বা কাগজ মুখের সামনে ধরার চেষ্টা করলে সাবধান হতে হবে তিন রাস্তায় চলাচলের সময় মাস্ক ব্যবহার করুক এতে শ্বাসের মাধ্যমে স্কোপোলামিন শরীরে প্রবেশ করতে পারবে না চার সমস্যায় পড়লে নিকটস্থ থানা বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্য নিতে হবে পাঁচ মাত্রাতিক্ত মনে হলে আক্রান্ত ব্যক্তিকে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে আর আক্রান্ত ব্যক্তি এক থেকে তিন ঘন্টার মধ্যে আবার স্বাভাবিক অবস্থায় চলে আসেন তবে ওভারডোজ বা অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করা হলে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে স্কোপোলামিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে মুখ শুকিয়ে যাওয়া ঝাপসা দেখা মাথা ব্যথা অস্থির লাগতে থাকার মতো সমস্যা দেখা দেয় তবে স্কোপোলামিন অতিরিক্ত মাত্রার ফলে হার্টবিট বা হৃদস্পন্দন বেড়ে যায় চোখের মনি বড় হয়ে যায় খিচুনি ও অজ্ঞান হওয়ার মতো ঘটনাও ঘটে অনেক সময় আবার था था From Japan's Tumor and Remedies Company, we present you JRF eMart. your new, convenient, and safe online store. So, are you ready to shop? Simply go to jrfumart.com -E and log in. Now, go browse and shop away with UMart's numerous merchants and product offerings. Upon selecting an item, you may be asked to provide the delivery location. It's that simple. Easy, convenient, and safe shopping is just within your reach. Shop now at JRF UMart.